আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে
লাগে এত সুন্দর, এসে কোন
সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
সাজালো এ চরাচর।
চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আকিদয় সুশীতল, আকিদয় সুশীতল।
সুশীতল
কেটে গেছে কুচিত নিশীতের দ্বীপহর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
কারে সাজালো এই চরাচর।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো
কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সাজালো এই চরাচর।
চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আকিদয় সুশীতল, আকিদয় সুশীতল।
হৃদয় সুশীতল
কেটে গেছে খুচিত নিশীতের দ্বীপহর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো
সাজালো এই চরাচর।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
লাগে এত সুন্দর,